বাংলাদেশ নৌবাহিনী শান্তিতে সংগ্রামে সমুদ্র দুর্জয়। আসলে বাংলাদেশ নৌবাহিনীর যে কয়টি যুদ্ধজাহাজ আছে সবই আধুনিক এবং উন্নত মানের। আপনারা হয়তো অনেকেই জানেন, বাংলাদেশ এখন সামরিক শক্তিতে সারা বিশ্বের মধ্যে 35তম। চীন, তুরস্ক এবং ইতালি থেকে বাংলাদেশ বিমান বাহিনী আরও উন্নত মানের বিমান এবং হেলিকপ্টার সংযোজন করছে। এতে বোঝা যায় এখন থেকে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা আরও উন্নত। এভাবে এশিয়া মহাদেশের মধ্যে বাংলাদেশ এক নতুন শক্তিরূপে আবির্ভূত হবে।